যেটা আমি আজকে দেখে আমার কাছে খুব হতাশ হই এবং নিউজ দেখতেছি লাস্ট আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না যেহেতু আমি বয়স অনেক ছোটো দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেখানে লিটন কুমার দাসের মতো ফ্রমহীন ক্রিকেটার রয়েছেন শান্তর মতোসম্যান আছেন ক্যাপ্টেন আর অনেক ক্রিকেটারই এমন আছেন তবে দল থেকে যে শেষ পর্যন্ত বাদ পড়ে গেল মোহাম্মদ সাইফুদ্দিন তার জায়গাটা দখল করে নিয়েছেন স্পিনার তানভীর ইসলাম জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা ভালো হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের শেষ টি টোয়েন্টি ম্যাচে চার ওভার বলিং করে পঞ্চান্ন রান খরচ করে নিয়েছিলেন মাত্র একটি উইকেট আর এই কারণে শেষ মুহূর্তে এসে দল থেকে বাদ পড়ে যান মোহাম্মদ সাইফুদ্দিন সাইফুদ্দিনের দিকে ব্যাটিং করার তিনি সুযোগ পাননি ডেট ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত লোক দল থেকে বাদ পড়ে নিজেকে সামলাতে পারছেন না তিনি দীর্ঘদিন পর ইঞ্জুরি থেকে ফিরলেও এভাবে দল থেকে বাদ পড়ার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না তিনি লাইভে এসে মোহাম্মদ সাইফুদ্দিন জানান তো অনেকদিন ধরে আসলে কিছু কথা বলবো বলবো বলে আসলে কনফিউশন ছিলাম আসলে বলবো কিনা ছয় মাস আগে আমি ইঞ্জুর ছিলাম ছয় মাস আগেও আমার ইনজুরি ছিল একাদশের জায়গা পেতে অনেক ধাক্কা পোহাতে হয়েছে আজকে বিশ্বকাপ স্কোয়াড দেখে খারাপ লাগলো শেষ মুহূর্তে এভাবে দল থেকে বাদ পড়বো ভাবিনি